শুধুমাত্র কফি পাউডার আর দুধ দিয়ে এই মজাদার কফি পুডিংটা বাসায় বানিয়ে নিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো কফি দিয়ে মজাদার পুডিং রেসিপি। তাহলে পুরো রেসিপিটা শুরু করি। প্রথমে আমি চুলায় প্যান বসিয়ে দিলাম। প্যানটা আমি বসিয়ে এখন সবগুলো উপকরণ দিয়ে দিচ্ছি। প্রথমে পানি দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আপনারা মিষ্টি অনুযায়ী চিনিটা দিয়ে দিবেন, কিন্তু আমি এখনও চুলাটা অন করিনি। তারপর দিয়ে দিলাম কফি পাউডার। কফি পাউডার আপনারা যে কোনো ব্র্যান্ডের ইউজ করতে পারেন। দিয়ে দিলাম আগার আগার পাউডার। এখন ভালোভাবে মিশিয়ে তারপরে চুলাটা অন করে দিতে হবে, তা না হলে এই সবগুলো পাউডার দলা পাকিয়ে যাবে চুলা অন থাকলে। তাই আমি চুলাটা অফ করে রেখে সবগুলো উপকরণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপরে এই কফির মিক্সারটা সুন্দরভাবে বলক চলে আসলে, অনেকটা পানিটা কমে আসলে আমি এই বাল্বগুলো তৈরি করার জন্য এই মিক্সারটা তৈরি হয়ে যাবে। দেখুন এখন আমি তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর এখানে আমি এই মোল্ডটা নিয়েছি। এই মোল্ডের মধ্যে আমি এই কফির মিক্সারটা ঢেলে দিলাম। আর অবশ্যই আপনার চিনিটা চেক করে নেবেন মিষ্টি কতটা হয়েছে। এখন আমি নর্মাল ফ্রিজে প্রায় ত্রিশ মিনিটের মতো রেখে দেওয়ার পর দেখুন এরকম হয়েছে। এখন আপনারা অবশ্যই তিরিশ মিনিটই রেখে দিবেন। আর এখন দেখুন কতটা জমে গিয়েছে। এখন একটি চাকুর সাহায্যে আমি এই মোল্ডের মধ্যে সুন্দরভাবে বালগুলোকে সুন্দরভাবে শেপ দিয়ে দিচ্ছি। দেখুন আমি এই চার কোণে শেপগুলো দিয়ে দিচ্ছি। এই বাল্বগুলো খুব সুন্দরভাবেই তৈরি করে নিতে হবে। দেখুন কতটা সুন্দরভাবে এই কফির বাল্বগুলো তৈরি হয়ে গিয়েছে। দেখতে কতটাই না সুন্দর লাগছে। একটি বাল্ব আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা সফট এবং জুসি হয়ে গিয়েছে। জাস্ট দেখুন, এগুলো এরকম শেপের তৈরি করে নেবেন। এগুলো এখন আমি একটি পাশে রেখে দিব। এখন আমি দুধের মিশ্রণটা তৈরি করে নিব। তাই চুলায় আবারও প্যান বসিয়ে তাতে হাফ লিটারের মতো দুধ দিয়ে দিয়েছি। তার সাথে দিয়ে দিব পরিমাণ মতো চিনি। চিনিটা দিয়ে এখন সুন্দরভাবে মিশিয়ে নিব। তার আগে দিয়ে দিলাম আগার আগার পাউডার। দেখুন সুন্দরভাবে সব কিছু মিশিয়ে নেওয়ার পর চুলাটা অন করে দিবেন। দেখুন ভালোভাবে এটাকে মিশিয়ে নেওয়ার পর আগার আগার পাউডারটা আপনারা পুরোপুরি এক টেবিল চামচই দিয়ে দিবেন। দেখুন ভালোভাবে বলক চলে এসেছে এবং অনেকটা পরিমাণ বলক আসার পর দুধটা কমে যাওয়ার পর আমি এখন তুলে নিচ্ছি। তারপর ওই মোল্ডটার মধ্যে আমি অর্ধেকটা পরিমাণ এই কফির বাল্বগুলো দিয়ে দিয়েছি। পুরোটা আমি একেবারে দিব না, এখন আমি সেট করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটাকে কিছুটা সেট করে দেওয়ার পর এখন উপর দিয়ে জাল করে রাখা দুধটা দিয়ে দিব। দেখুন আপনার এখানে পুরো দুধটা দিচ্ছি না, অর্ধেক দুধটা দিয়ে আবার আমি কফির বাল্বগুলো উপর দিয়ে দিয়ে দিব। এটাকে সুন্দরভাবে ডেকোরেট করে দিতে হবে। এরকম গরমে এত মজাদার মজাদার ডেজার্ট হলে আর কি কিসিয়ে লাগে বলেন। এখন আমি আবারও উপর দিয়ে দুধটা দিয়ে দিচ্ছি। এখন একটি সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। তার আগে এখন আমি একদম নেড়েচেড়ে সুন্দরভাবে বাল্বগুলোকে একদম সেট করে নিয়েছি। এখন আমি নর্মাল ফ্রিজে প্রায় তিরিশ মিনিটের মতো রেখে দিব। দেখুন ত্রিশ মিনিট পর আমি নিয়ে এসেছি। এখন আমি এটাকে পরিবেশন করব। দেখতেই পাচ্ছেন এটা কতটা সুন্দরভাবে জমে গিয়েছে। এখন একটি ডিশের সাহায্যে আমি এটাকে সুন্দরভাবে পরিবেশন করছি। দেখুন জাস্ট দেখতে কতটাই না লোভনীয় লাগছে। মাশাআল্লাহ, খেতে খুবই ভালো হয়েছে। আর এটা আমি একদম কম জমা জমেছে, কারণ এটা বাচ্চাদের জন্য একটু নরম তুলতুলে খেতে ভালো হবে, তাই আমি এভাবে একটু বানিয়েছি। এটা খেতে মাশাআল্লাহ খুবই মজা হয়েছে। জাস্ট বাসায় একবার হলেও বানাবেন। গরমে এত মজাদার মজাদার ঠান্ডা যেটা ডেজার্ট হলে কি সেই লাগে বলুন। তাই পুরো রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আল্লাহ হাফেজ।